ধন্যবাদ সবাইকে ইঞ্জিনিয়ারিং জব কর্নারের পক্ষ থেকে। আজকে আমি আলোচনা করব বিগত সালে পিজিসিবিতে বিভিন্ন আসা এসিডিসি সার্কিটের অঙ্ক। তো আমি এখানে একটা সার্কিট, প্রথমে একটা সার্কিট ইয়ে অঙ্ক দেখাচ্ছি, এক নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে তিনটা লাইটের লোড যথাক্রমে, তিনটা লাইটের লোড, একটা সার্কিট দেখানো আছে, তিনটা লাইটের লোড যথাক্রমে বারো ওয়াট, ছয়, মানে এল ওয়ানের লোড লোড হলো গিয়ে বারো ওয়াট, এল টুর ছয় ওয়াট এবং এল থ্রি এল থ্রির লোড হলে গিয়ে তিন তিন ওয়াট। এবং বলা আছে বারো ওয়াট লাইটের, এই যে এখানে যে লাইট আছে বারো ওয়াট লাইটের, বারো ওয়াট লাইটের আড়াআড়িতে ভোল্টেজ দেওয়া আছে চব্বিশ ভোল্ট। তাহলে দেখা যাচ্ছে যে এই যে দুইটা শাখা যে চব্বিশ ভোল্ট দেওয়া আছে, এই দুইটা কি প্যারালাল প্যারালাল অবস্থা, তার মানে এখান থেকে যদি চব্বিশ ভোল্ট হয় এই শাখারও ভোল্টেজ কি চব্বিশ ভোল্ট হবে। তা আর আবার নির্ণয় করতে বলছে সোর্স ভোল্টেজ কত, ভিএস সমান কত। তা ভিএস সমান যদি কত বা নির্ণয় করতে নির্ণয় করতে হয় তাহলে এই আড়াআড়িতে ভোল্টেজ হয়, তার মানে এই যে একশো ওহম যে এখানে একশো ওহম দেওয়া আছে, এই একশো ওহমের যদি আড়াআড়িতে আমি যদি ভোল্টেজ নির্ণয় করতে পারি, তার মানে কেভিএল বা এই দুইটার এই চব্বিশ ভোল্ট আর এখানকার ভোল্টেজ ড্রপটা যোগ করলে আমার সোর্স ভোল্টেজ পেয়ে যাবো। তাহলে আমি এখান থেকে এল ওয়ান লাইটের যে লোডের প্রথমে কারেন্ট নির্ণয় করছি I one. তা আই ওয়ানে আমি এখানে নির্ণয় করেছি I one, যে আমরা সূত্র একটা জানি কি P is equal to V I, যেহেতু এটা ডিসি সার্কিটের ডিসি সার্কিটের অঙ্ক, P is equal to V I. তো এখান থেকে যদি আমি আই এর মান নির্ণয় করি, I one, এই শাখার I one মান নির্ণয় করে বারো ভাগ পির মান কত দেওয়া আছে বারো ওয়াট, এই এল ওয়ান লাইটের লোড দেওয়া আছে বারো ওয়াট, বারো ভাগ চব্বিশ, তাহলে point five ampere, point five মানে আই টুতে আই টুতে আমি কি নয় ভাগ চব্বিশ দিচ্ছি, নয় কেন দিচ্ছি যে এল টুর হলে যে ছয় ওয়াট আর এল থ্রি হলে ছয় তিন ওয়াট, তাহলে ছয় আর তিন কত নয়, তার মানে এটা তো পুরো একটা সিরিজ শাখা। তা সিরিজ শাখায় সিরিজ শাখায় লোড সবসময় যোগ হয়, সিরিজ শাখায় বা প্যারালাল শাখায় যোগ হয়। এটা হলে যে কমপ্লেক্স পাওয়ারে আমি দেখাইছি, যে ইয়ে আমার যে আগের ভিডিওগুলো আছে ওখানে আমি কমপ্লেক্স পাওয়ারে দেখাইছি যে আসলে সিরিজ সার্কিট বা প্যারালাল সার্কিটের লোড কি যোগ যোগ বা বিয়োগের ফাংশনটা। তাহলে এখান থেকে I two এর মান বের করেছি three point point three seven five ampere. এখন তাহলে টোটাল কারেন্ট, তাহলে এই শাখা দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে সেটা কি টোটাল কারেন্ট। টোটাল কারেন্ট সমান কত I one যোগ I three, আমি সেটাই করেছি যে total current is equal to I one যোগ I three. এখানে টোটাল কারেন্ট পাইছি। এখন ভিএস is equal to এই যে একশো ওহমের যে একশো ওহমের যে রোধ আছে, তো একশো ওহমের রোধের সাথে যদি একশো ওহম রোধের সাথে যদি এই টোটাল কারেন্ট গুণ করি তাহলে এই এই শাখার কি ভোল্টেজ ড্রপ পাবো। তখন ভিএস is equal to চব্বিশ যোগ একশো ইন্টু টোটাল কারেন্ট। তাহলে এই সোর্স এই সার্কিটের লেগে সোর্স ভোল্টেজ বা সাপ্লাই ভোল্টেজ একশো এগারো দশমিক পাঁচ ভোল্ট। এটা হলো এই সার্কিটের অ্যান্সার, এই সার্কিটের অ্যান্সার। তো পরবর্তীতে পরবর্তীতে একটা আমি ইয়ে দেখাচ্ছি দুই নম্বর, যে দুই দুই নম্বর সার্কিট, দুই নম্বর সার্কিটে বলা আছে নিচের সার্কিট থেকে এই আর এল লোডের, আর এল লোড মানে কি তিন ওহম রেজিস্টারের, তিন ওহম রেজিস্ট্যান্সের লোডের পাওয়ার কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমি এখানে একটা সার্কিট যে দিয়েছি সার্কিটটা একটু বুঝতে হবে। প্রথমে একটা ক্যাপাসিটার দিয়েছি, আবার এখানে একটা কি ইন্ডাক্টর দিয়েছি। তাহলে ডিসি ভোল্টেজ, ডিসি সোর্সের সময় কি অবস্থা ঘটে, ক্যাপাসিটার কি হয় ওপেন হয়, আর ইন্ডাক্টর কি শর্টের মতন কাজ করে, এবং সেই ঘটনাই ঘটেছে। তাহলে এই যে যে সার্কিটটা আছে এখানে যে সার্কিট, ক্যাপাসিটার ওপেন হয়ে গেলে কি সার্কিটটা সিম্পল কি এরকম একটা সিরিজ সার্কিট হয়ে গেল। তার মানে এই শাখায় আমি কি কারেন্ট নির্ণয় করেছি, তার কারেন্ট কত এক অ্যাম্পিয়ার, ওই পাঁচ ভোল্ট দিয়ে, এই যে পাঁচ ভোল্ট দিয়ে আমি কারেন্ট নির্ণয় করেছি এক অ্যাম্পিয়ার। তো এক অ্যাম্পিয়ার নির্ণয় করে ওই I I আর এই পাশে একটা কি আছে ডিপেন্ডেন্ট সোর্স, ওইটা ডিপেন্ডেন্ট সোর্স কি ফাইভ I, পাঁচের সাথে এক গুণ করে দিতে তাহলে পাঁচ ভোল্ট হচ্ছে। তার মানে এই পরবর্তী পরবর্তী যে পরবর্তী যে সার্কিটটা আছে দেখেন সেখানে আবার সোর্স ভোল্টেজও কি পাঁচ ভোল্ট হচ্ছে। তাহলে পাঁচ ভোল্টে যদি আমি I one prime দিচ্ছি, I one prime, I one প্রাইমের সমান কত অ্যাম্পিয়ার, তা পাঁচ ভাগ এখানে রেজিস্টার আছে কত, যে যেহেতু ডিসি সোর্স হচ্ছে ইন্ডাক্টর কি শর্ট হয়ে যাবে, ইন্ডাক্টর শর্ট হয়ে গেলে শর্ট শর্ট হয়ে যাওয়ার কারণে এই তিন যোগ দুই তার মানে পাঁচ, তাহলে I prime is equal to voltage পাঁচ পাঁচ ভাগ রেজিস্টার পাঁচ, তার মানে এক অ্যাম্পিয়ার। তাহলে আমি এখান থেকে এক অ্যাম্পিয়ার পেয়েছি। তাহলে এই যে এই আর এল লোডে মানে তিন এম এর রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে এক অ্যাম্পিয়ার, তার মানে এখান থেকে এক অ্যাম্পিয়ার প্রবাহিত হচ্ছে। তাহলে আর এল লোডের আমরা যদি পাওয়ারের সূত্র কি জানি, পি is equal to কি পাওয়ারের সূত্র যদি I square আর, তার মানে এই শাখায় কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং ওর রেজিস্ট্যান্স, তার মানে তিন ওয়াট। এটা তার দুই নম্বরের অ্যান্সার। তিন নম্বর একটা সার্কিটে দেখাইছে, এটা D C circuit, circuit equivalent resistance I A কত, তার মানে এখানে একটা সার্কিট দেখানো আছে, এখানে একটা সার্কিটে দেখানো আছে ইকুইভ্যালেন্ট ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স এবং আই এর পরিমাণ কত। তাহলে এই যে এই শাখায় এই শাখায় এই যে এখানে আছে প্রথমে ষাট ওম, ষাট ওম দেওয়া আছে, তারপর এখানে বারো ওম ছয় ওমের সাথে প্যারালাল, তার সাথে আবার একটা কানেকশন সিরিজ কানেকশন করে বি এ বিশ ওম এবং আশি ওম, আশি ওম আবার প্যারালাল। তাহলে এই যে বারো ওম আর ছয় ওম কি প্যারালাল করলে কি একটা রেজিস্টার পাবো, আবার বিশ আর আশি ওম কি প্যারালাল রেজিস্ট্যান্স, প্যারালাল রেজিস্ট্যান্স কি কাজ করলে আরেকটা রেজিস্ট্যান্স, তাহলে তার দুইটা যোগ, দুইটা যোগের সাথে কি এই ষাট ওম আর এই পনেরো ওম কি এই তিনটাই কি আবার কি প্যারালাল সার্কিট আছে। যেমন তার মানে সার্কিটটা কেমন হচ্ছে, সার্কিটটা আমি পাশে আঁকাচ্ছি, তার মানে সার্কিটটা হয়ে যাচ্ছে এই পাঁচ ওম থাকলো, থাকার পরে এখান থেকে ষাট ওম, এখান থেকে পনেরো ওম, আর এই শাখায় থেকে আর একটা পাশে, তার মানে এই এই তিনটা কি এক দুই তিন, এই তিনটা কি প্যারালাল হয়ে যাচ্ছে, প্যারালাল হয়ে যাচ্ছে, তাহলে ষাট ওম পনেরো ওম, আর এখান থেকে যে ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা কি এই প্যারালাল হয়ে গেছে। তার বাদ বাকি প্যারালালের সাথে পাঁচ যোগ করলে কত, কত আসলে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বারো দশমিক পাঁচ ওম, এটা সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। আর কারেন্ট কি ampere is equal to volt by ভাগ রেজিস্ট্যান্স, তাহলে চল্লিশ ভোল্ট ভাগ বারো পয়েন্ট ফাইভ, তার মানে থ্রি পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তার মানে এই এই সার্কিটের অ্যান্সার হলো three point two ampere, three point two ampere, এটা আমার তার অ্যান্সার। সার্কিটগুলো সহজ, জাস্ট একটু বোঝার বিষয়। এরকম জাতীয় উপসহকারী প্রকৌশলী পদে পোস্টে এই জাতীয় সার্কিটই অঙ্ক বেশি দিয়ে দেয়। পরবর্তীতে আমি একটা চার নম্বরে চার নম্বরে একটা সার্কিট দেখাচ্ছি। বলা হয়েছে যে নিচের সার্কিটের ইকুইভ্যালেন্ট ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত এবং সকল রোধের মান তিরিশ ওম, সকল রোধের মান তিরিশ ওম। তার মানে এখানে যতগুলো রেজিস্টার আছে সবের মান তিরিশ ওম। আমি এটা লিখি নাই, জাস্ট যে তিরিশ ওম উল্লেখ করে দিয়েছে। তাহলে এই যে এই সার্কিটটা, এই সার্কিটটা আমি হলে গিয়ে ডিনোট করি, কারণ আমার কাছে হিজিবিজি মনে হচ্ছে। আর একটা বিষয় কি, বিদ্যুতের বৈশিষ্ট্য সবসময় সে সরল পথে চলে। কোনো রেজিস্টার আগাতে যদি একটা শর্ট পাথ থাকে তাহলে ওই রেজিস্টার বাদ হয়ে যায়, কারণ ওই রেজিস্টারের ভিতর দিকে আর কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না। তাহলে আমি এখানে একটা সার্কিট দেখাই, এ একটা পয়েন্ট আছে, বি একটা পয়েন্ট আছে, আর এখানে একটা ডি পয়েন্ট। এই পয়েন্টগুলো দিয়ে নিতে হবে, যদি দেওয়া না থাকে পরীক্ষায় তো নিজের সুবিধার্থে দিয়ে নিতে হবে। দেওয়ার পরে আর এখানে সি একটা পয়েন্ট দিলাম, তার মানে এই যে একটা সি পয়েন্ট, এই সি পয়েন্ট কি শর্ট আছে, তার মানে এই পর্যন্ত কি সি, সি আসলো, সি আবার এই পয়েন্টে কি শর্ট, তার মানে এখানে সি, আবার এখানে সি, এই পয়েন্টটার এখান থেকে কি শর্ট আছে, তার মানে এটা কি সি পয়েন্ট, আর এখান থেকে এটা কি ডি পয়েন্ট ধরেছি, তা এখান থেকে এটা ডি পয়েন্ট, ডি ডি আর সি। তো এখন আমি একটা সুবিধার্থে এরকম একটা রেখা টেনে দিচ্ছি যে এটাকে সাপোজ মনে করি সি ধরলাম, এটাকে ডি ধরলাম, এটা রেখা। এখন সি আর ডি, প্রথম অবস্থায় সি আর ডির ভিতরে, সি আর ডির ভিতরে আছে কত তিরিশ ওম, সি আর ডি, তার মানে এইটা হয়ে এইটাই হয়ে গেল। তার পরিবর্তে সে আবার এখানে আছে কি ডি আর সি, তার মানে আবার এই ডি এবং সি এর ভিতরেও আছে কি তিরিশ ওম, তিরিশ ওম আছে।
তাহলে এটা হয়ে গেল। তারপরে আছে কি আর একটা আছে ডি এবং সি, এবং ডি এবং সির ভিতরে তিরিশ ওম, ডি এর ভিতরে এবং তিরিশ ওম আছে। এখন আর একটা পয়েন্ট আছে, তার মানে আমার কি একটা দুইটা তিনটা হলো। এখন রেজিস্টার এক দুই তিন চার, এই চারটেই কি বাদ হয়ে যাচ্ছে। কেন বাদ হয়ে যাচ্ছে? এই যে এই পয়েন্টটা কি সি পয়েন্ট, আর এখানে কি সি পয়েন্ট, এর দুটো ব্যাখ্যা আছে। কারণ কোনো রেজিস্ট্যান্সের আড়াআড়ি বা পাশে প্যারালালে যদি একটা শর্ট পাথ থাকে তাহলে ওই পাশের রেজিস্ট্যান্স বাদে। আমি যদি শর্ট পাথের কথা হিসাব করি এই সার্কিটে, তাহলে এখান থেকে এইটা একটা শর্ট পাথ, তার মানে এই এই পাশের রেজিস্ট্যান্স কি দুটোই বাদ হয়ে যাচ্ছে। আবার এটাও যদি শর্ট হিসাব করি তাহলে এটাও কি এটাও কি বাদ হয়ে যাচ্ছে, এটাও কি আমার কি বাদ হয়ে যাচ্ছে, এবং এটাও বাদ হয়ে যাচ্ছে। আবার এই যে সি পয়েন্ট, আবার এখানে সি পয়েন্ট, সি পয়েন্ট, আবার এখানে সি পয়েন্ট, তার মানে এই সি পয়েন্ট এবং এই পয়েন্টের মাঝখানেও কি আবার একটা কি শর্ট পাথ আছে, তার মানে এটাও কি বাদ হয়ে যাচ্ছে, তা এটাও কি আবার বাদ হয়ে যাচ্ছে। তার মানে কাজ হচ্ছে তিনটে রেজিস্টার আর সাথে এ, এই রেজিস্ট্যান্সের আছে মান মান দেওয়া আছে কি তিরিশ ওম, আর বি রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে কত তিরিশ ওম। আমার তিন এই চারটে রেজিস্টার বাদ হয়ে গেছে। আর একটা বিষয় কি, আর একটা এর যে স্পেসিফিক এটা, কারণ এই যে সার্কিটের এই সি পয়েন্ট এই সি পয়েন্ট, তার মানে এই সি পয়েন্টে যদি ভোল্টেজ সাপোজ দশ, সির যদি ভোল্টেজ কত দশ ভোল্ট হলো, আবার এই পয়েন্টেও কি এরকম কি দশ ভোল্ট হবে, তাহলে মানে দশ ভোল্ট আর দশ ভোল্টের ডিফারেন্স কত জিরো ভোল্ট। তা জিরো ভোল্ট যদি হয়, দশ ভোল্ট আর দশ ভোল্টের কি ডিফারেন্স যদি জিরো ভোল্ট হয়, তার মানে আমরা সূত্র কি জানি যে আমি সাইডে V is equal to I R, তাহলে এখানে ভোল্টেজ ডিফারেন্স হচ্ছে জিরো, কারেন্ট আমি নির্ণয় করব, আর এর মান সাপোজ তিরিশ ধরলাম, তার মানে আই কত জিরো অ্যাম্পিয়ার, তার মানে কি আলটিমেটলি এই এই লোড রেজিস্ট্যান্সের ভিতরে কি জিরো অ্যাম্পিয়ার কোনো কারেন্টই প্রবাহিত হচ্ছে না, তার মানে কি এটাও কি বাদ, যে ভোল্টেজ ডিফারেন্সিয়ালের মাধ্যমে এটা মানে বোঝা যায়, তো বোঝার অনেক প্রসেস আছে। তারপরে এই ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আমি যদি নির্ণয় করি, তার মানে এই দুই শাখার রেজিস্ট্যান্স নির্ণয় করো, তার মানে এই তিনটাই কি প্যারালাল আর সাথে তিরিশ আর তিরিশ ষাট যোগ, ষাট যোগ আর তিনটে প্যারালাল, তিনটে প্যারালাল সত্তর। তাহলে এই সার্কিটের অ্যান্সার হলো সত্তর। পরবর্তীতে আমি ছয় নম্বরে বলছি যে ছয় নম্বরের সার্কিটটা আরও খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে যে সার্কিট থেকে ভিএসি এর মান নির্ণয়। তো সার্কিট থেকে সার্কিটটা আমি বুঝি, সার্কিটে লেগে এখানে এ, এখানে সি আর এখানে বি পয়েন্ট দিয়ে আছে। প্রথম চব্বিশ ভোল্টের চব্বিশ ভোল্টের সাথে তিন ওহম রেজিস্ট্যান্স, এখানে দুই ওহম রেজিস্ট্যান্স, চার ওহম, আর এই বাইপাস দিয়ে একটা কি দুই অ্যাম্পিয়ার একটা সোর্স এখান থেকে কানেকশন করা আছে, দুই অ্যাম্পিয়ার একটা সোর্স কানেকশন করে দিয়েছে। তাহলে মানে দুই অ্যাম্পিয়ারের সোর্স যে কানেকশন করে দিয়েছে, এখানে দুই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। এবং এই যে দুই অ্যাম্পিয়ার, এর জন্য আমি নিচে একটা আর একটা সার্কিট আঁকাইছি। এই দুই অ্যাম্পিয়ার কি, আমি যদি এখানে কেভিএল হিসেবে আই ধরে নিলাম, তার মানে আইও এদিকে প্রবাহিত হচ্ছে টু কি এদিকে প্রবাহিত হচ্ছে। তার মানে এই এই লুপে এই লুপে যদি কেভিএল প্রয়োগ প্রয়োগ করি তাহলে কি হয় বিষয়টা, চব্বিশ মাইনাস নাইন I, যেভাবেই ধরি না কেন, তিন চার চার তিন ওম, তিন তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার কত নয়। তাহলে এই শাখায় সিরিজে আছে আইটা প্রবাহিত হচ্ছে চার ওমের ভিতর দিয়ে, তিন ওমের ভিতর দিকে, দুই ওমের ভিতর দিয়ে, নাইন I minus. আর এই যে পাঁচ অ্যাম্পিয়ারের ভিতরে পাঁচ অ্যাম্পিয়ার কে প্রবাহিত হচ্ছে, দুই অ্যাম্পিয়ার আর এই যে আই যেটা আমি ধরেছি, মানে আই যোগ two into five equal to zero. তাহলে এখানে কে ক্যালকুলেশন করলে আই এর মান কি এক অ্যাম্পিয়ার আসছে। তার মানে এই যে পাঁচ ওমের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে এক অ্যাম্পিয়ার এবং দুই মানে তিন অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। আমি সেটা সাইডে দেখে দিই পাঁচ ওম রোধে প্রবাহিত কারেন্ট তিন অ্যাম্পিয়ার, তিন অ্যাম্পিয়ার। এখন আমি এই যে ভি এবং সি, ভি এ সি এর মান নির্ণয় করব। তার মানে এই শাখায় কি পরিমাণ ড্রপ হচ্ছে আর এই শাখায় কি পরিমাণ ড্রপ হচ্ছে, এই দুটো যোগ করলেই তো, তার মানে এই শাখায় ড্রপ হচ্ছে কি চারে চার, চার গুণ এক, এর ভিতর দিকে এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, চার ভোল্ট প্লাস, আর এখানে পাঁচ ওম রেজিস্টার গুণ এর ভিতরে কারেন্ট প্রবাহিত হচ্ছে তিন অ্যাম্পিয়ার, তার মানে তিন পাঁচা পনেরো আর চার উনিশ, এইটা উনিশ ভোল্ট এই সার্কিটের অ্যান্সার। এখানে খেয়াল রাখতে হবে যে এই যে দুই অ্যাম্পিয়ার কিন্তু এখানে কেভিএল যখন নির্ণয় করবো দুই অ্যাম্পিয়ারও এখানে ক্যালকুলেশনে আনতে হবে, অবশ্যই ক্যালকুলেশন, এটাই একটা ট্রিক্স আর কি, এই জাতীয় অঙ্ক আর কি খুবই আসে আর কি, এটাই খেয়াল রাখতে হবে। পরবর্তীতে আমি একটা সার্কিট দেখাচ্ছি, এটা পিজিসিবিতে আসছে। পরবর্তীতে সার্কিটে এখানে এসি সাইনোসয়েডাল সোর্স থেকে আসছে, যেখানে দেওয়া আছে প্রথমে আমি দেওয়া আছে যে ভিটি একশো কস পাঁচ হাজার টি প্লাস পনেরো ডিগ্রি, ভিটি এর মান দেওয়া আছে, এটা দেওয়া আছে টাইম ডোমেন, আর IT এর মান দেওয়া আছে ফাইভ সাইন পাঁচ হাজার টি প্লাস সিক্স ষাট ডিগ্রি, আর এটা এটাও টাইম ডোমেন দেওয়া আছে কিন্তু সাইন চিহ্ন দেওয়া আছে সাইন সাইন ওয়েভ, সাইন ওয়েভে, তাহলে এটাও কি কস কসে নিতে হবে, কারণ টাইম ডোমেন থেকে ফ্রিকোয়েন্সি বা ফেজ ডোমেনে নিতে হলে অবশ্যই কস ফাংশনে কনভার্ট করতে হবে। তা কস ফাংশনে এখানে আমি এসি আমার ভিডিওটি আপলোড করা আছে যে এসি এসি ফান্ডামেন্টাল এসি সার্কিটের যত প্রকার এলে sine time domain frequency domain খুব সুন্দরভাবে ওখানে দেওয়া আছে। আর ফ্রিকোয়েন্সি দেওয়া এই ক্যাপাসিটি দেওয়া হচ্ছে টেন মাইক্রোফ্যারাড। নির্ণয় করতে হবে যে এই সার্কিটের আর এবং এল এল কত। তাহলে এখানে আমার ওমেগা দেওয়া আছে কত, ওমেগা দেওয়া আছে পাঁচ হাজার, পাঁচ হাজার রেডিয়ান পার সেকেন্ড, পাঁচ হাজার রেডিয়ান পার সেকেন্ড। আমি প্রথমে IT নিলাম ফাইভ সাইন পাঁচ হাজার টি প্লাস সিক্স। তাহলে এই যে একটা আমি ইকুয়েশন দেখাইছি, এই এর সিস্টেম হলো এখানে সাইন ওমেগা টি আর এই জায়গা মাইনাস সাইন ওমেগা টি, আর এখানে মাইনাস কস ওমেগা টি, আর এই ফাংশনে প্লাস কস ওমেগা টি। তা আমার রয়েছে এখানে ফাইভ সাইন মানে পজিটিভ, সাইনে পজিটিভ, তার মানে কস থেকে আসতে হবে। তার মানে কস থেকে ঘড়ির কাঁটার দিকে মাইনাস নব্বই মাইনাস হিসেব করতে হয়, আর ঘড়ির কাঁটার উল্টো দিকে পজিটিভ হিসাব করতে হয়, পজিটিভ হিসেবে। তাহলে আমি যদি এখানে অ্যাম্পলিটিউড যা থাকে থাকবে, আমার সাইন এবং কোসাইনটা হিসাব করবো। তাহলে এখানে ফাইভ কস, আমি এখানে ফাইভ কস, এখানে খুবই বোঝার বিষয়, ফাইভ কস পাঁচ হাজার টি প্লাস সিক্স। তাহলে এই কস থেকে যদি মাইনাস নব্বই ডিগ্রি আমি বাদ দিই, বাদ দেওয়ার পরে কি আমি এটা একটা মানে করে যে ইকুয়েশন পাইছি। এখান থেকে যদি আমি আবার আমার আগের মানে যদি ফিরে যেতে চাই, তার মানে তার মানে কস থেকে কি কস থেকে সাইনে যাইতে হলে কি অবশ্যই মাইনাস নব্বই ডিগ্রি বাদ দিচ্ছে, তখন আবার কি এই এই মাইনাস নব্বই ডিগ্রি আমি যদি বাদ দিই তাহলে আমার আগের পার্টে এই যে এইটুকু যদি অ্যাঙ্গেল হিসেব করি, শুধু থেটার একটা ভ্যালু হিসেবটা করি, তাহলে ফাইভ কস পাঁচ হাজার টি প্লাস সিক্সটি ডিগ্রি, তাহলে এই পার্টে আবার আমি ফিরে যেতে পারছি, তার মানে আমার সিস্টেমটা ঠিক আছে। তাহলে এখন যেহেতু কোশ্চেনে আছে, এখন আমি এটা ফেজ ডোমেনে নিই বা ফ্রিকোয়েন্সি ডোমেন, তাহলে ফাইভ অ্যাঙ্গেল ষাটের আর ক্যালকুলেশন করলে কত পাবেন, ফাইভ অ্যাঙ্গেল মাইনাস তিরিশ ডিগ্রি, আর ভিটি তো যেহেতু কোর্সে দেওয়াই আছে, এটা আর আমার ভাঙার প্রয়োজন হচ্ছে না, তাহলে একশো অ্যাঙ্গেল মাইনাস পনেরো ডিগ্রি। পরবর্তীতে Z, Z is equal to voltage ভাগ পাঁচ, তার মানে এখান থেকে এটা যদি রেক্টেঙ্গেল ফর্মে নিই তাহলে এটার মান হচ্ছে আমার আর, আর এটার মান হচ্ছে এক্স, রিঅ্যাক্ট্যান্স। তাহলে এখানে রিঅ্যাক্ট্যান্স তো পুরো সার্কিটে রিঅ্যাক্ট্যান্স আছে, এখানে ক্যাপাসিটারও থাকতে পারে, ইন্ডাক্টরও থাকতে পারে, টোটাল রিঅ্যাক্ট্যান্স এক্স। আর আমি আগে থেকে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স বের করেছি এক্স সি ভাগ ওয়ান ভাগ ওমেগা সি, ওমেগার মান কত পাঁচ হাজার এবং সির মান দেওয়া আছে টেন মাইক্রোফ্যারাড, ক্যালকুলেশন করে বিশ ওম আসলো ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স। আর এমনি রিঅ্যাক্টে রিঅ্যাক্টিভ রিঅ্যাক্ট্যান্সের মান দেওয়া আছে X, X is equal to কত আমি লিখি যে X is equal to X L minus X C, তাহলে এক্স এর মান কত আছে চোদ্দো দশমিক চোদ্দো, আর is equal to X L minus কি X C, X L minus X X L X সির মান কত বিশ, তার মানে বিশ আমি যদি সাইড চেঞ্জ করি বিশ, তার মানে এখানে আসছে এক্স এল এর মান চোদ্দো দশমিক চৌত্রিশ দশমিক চোদ্দো, চোদ্দো ওম আসছে। তাহলে এই এক্স এল সমান কি ওমেগা এল, তাহলে এখান থেকে L is equal L is equal to চৌত্রিশ দশমিক চোদ্দো ভাগ মানে ওমেগা, তা ওমেগা কত, ওমেগার মান দেওয়া আছে কত পাঁচ হাজার রেডিয়ান পার সেকেন্ড, পাঁচ হাজার রেডিয়ান পার সেকেন্ড দিয়ে যদি ভাগ করি তাহলে ইন্ডাকটেন্সের মান বেরিয়ে আসবে। তো এটা হলো গিয়ে এই সার্কিটের আর কি মূল ইয়ে। তো আশা করি যদি ভালো লাগে সবাই, যদি ভালো লাগে তা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ, ধন্যবাদ সবাই।